আমরা বাঙালি জিন্দাবাদ, আমরা বাঙালি
ভারতের ভূমিপুত্র স্বাধীনতার উপকার বাঙালিদের বিদেশি।
জিন্দাবাদ, বাঙালি জিন্দাবাদ। দুনিয়ার নির্যাতিত লাঞ্ছিত বঞ্চিত বাঙালি, দুনিয়ার লাঞ্ছিত শোষিত বঞ্চিত বাঙালি, আমরা বাঙালি জিন্দাবাদ।
ভারতের মাটিতে একটি বাঙালিকে বিদেশি বলা যায় না, যাবে না। দুনিয়ার বাঙালি, দুনিয়ার বাঙালি, রাজ্যে রাজ্যে বাঙালি নির্যাতন বন্ধ করতে হবে। রাজ্যে রাজ্যে বাঙালি নির্যাতন বন্ধ করতে হবে। বাঙালিদের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করতে হবে। অনুপ্রবেশকারী বিদেশি বাংলাদেশি তকমা দিয়ে বাঙালি নির্যাতন বন্ধ করতে হবে। অনুপ্রবেশকারী বিদেশি বাংলাদেশি তকমা দিয়ে বাঙালি নির্যাতন বন্ধ করতে হবে। বাঙালিদের সাংবিধানিক অধিকার রক্ষা করতে হবে। বাঙালিদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। ত্রিপুরা তথা ভারতের ভূমিপুত্র বাঙালিকে ভাড়াটিয়া বলা হচ্ছে কেন? রাজ্য জবাব চাই, জবাব দাও। ভারত ত্রিপুরা তথা ভারতের ভূমিপুত্র বাঙালিদের ভাড়াটিয়া বলা যায় না, যাবে না। ত্রিপুরা তথা ভারতের ভূমিপুত্র বাঙালিদেরকে ভাড়াটিয়া বলা যায় না, যাবে না। আমরা বাঙালি জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ। স্বাধীনতার উপকার বাঙালিদেরকে বিদেশি বলা যায় না, যাবে না। স্বাধীনতার উপকার বাঙালিদেরকে বিদেশি বলা যায় না, যাবে না। ত্রিপুরার ভূমিপুত্র বাঙালিদেরকে বিদেশি বলা যায় না, যাবে না। আমরা বাঙালি জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ। আজকের এই বিক্ষোভ সভায় দলে দলে যোগ দিন। আজকের এই বিক্ষোভ সভায় দলে দলে যোগ দিন। আমরা বাঙালি জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ। লিখে লিখে আসুন, আমরা বাঙালি জিন্দাবাদ। আমরা বাঙালির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করা হলো কেন? মানিক সরকার জবাব চাই, জবাব দাও। আমরা বাঙালির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করা হলো কেন? মানিক সরকার জবাব চাই, জবাব দাও। আমরা বাঙালি দলের বিরুদ্ধে কুৎসা রটিয়ে।